আসসালামু আলাইকুম ভিউয়ার্স। চীন, যেখানে পৃথিবীর সবচেয়ে আধুনিক প্রযুক্তির সাথে রক্ষা করা হয় তাদের হাজার বছরের ঐতিহ্য, যেখানে পাওয়া যায় পৃথিবীর সবচেয়ে অদ্ভুত কিছু খাবার। চলুন পরিচিত হওয়া যাক এমন কিছু চাইনিজ খাবারের সাথে যেগুলো শুধু অদ্ভুতই নয়, সেই সাথে উদ্ভটও। নাম্বার ১, ভেড়ার পুরুষাঙ্গ। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ভেড়ার পুরুষাঙ্গ। চীনের মানুষ ভেড়ার পুরুষাঙ্গকে কাঠির সাথে পেঁচিয়ে আগুনে ঝলসে খায়। ভাই, কিভাবে সম্ভব? তবে চীনাদের কাছে এটা সম্ভব। নাম্বার ২, টুনা মাছের চোখের মণি। টুনা মাছের চোখের মণিকে পানিতে সিদ্ধ করে স্যুপ বানিয়ে খাওয়া চীনের একটি ঐতিহ্যবাহী ব্যাপার। এটা তাদের কাছে তাদের সংস্কৃতি রক্ষা করার মতো। চীনাদের মতে এই খাবারের স্বাদ অনেকটা অক্টোপাসের মতো। অক্টোপাস খেতে কেমন? সহজ ভাষায় স্যাঁত স্যাঁত রাবারের মতো। নাম্বার ৩, মোরগের অন্ডকোষ। চীনের রাজধানী বেইজিংয়ে অনেক রেস্টুরেন্টে এটি নিয়মিত খাবারের মেনু। মোরগের অন্ডকোষের ভিতরে অংশ নরম রেখে তারপর সেদ্ধ বা ভাজি করে ক্রেতাদের চাহিদা মতো নুডলস অথবা ভাতের সাথে পরিবেশন করা হয়। নাম্বার ৪, কাঁকড়া বিচে ভাজি। বিষাক্ত কাঁটাযুক্ত কাঁকড়া বিছের কামড়ে বছরে অনেক মানুষ মারা যায়। আর চীনের মানুষ সেই কাঁকড়া বিছেকে তেলে ভেজে তারপর লবণ আর মশলা মিশিয়ে খাওয়া হয়। এটা অত্যন্ত সুস্বাদু খাবার তাদের কাছে। ভেতরটা চিংড়ি মাছের মতো, হালকা বিট লবণ ছিটিয়ে খেতে খুব একটা মন্দ লাগে না তাদের কাছে। নাম্বার ৫, গোটা বন্যপ্রাণী বা কবুতর। চীনের স্ট্রিট food বা রাস্তার পাশে পাওয়া যায় এমন সহজলভ্য খাবারের মধ্যে গোটা বন্য পাখি বা কবুতর খুবই কমন। চীনের লোকেরা গোটা একটা পাখির পালক ছাড়িয়ে মেরিনেট করে তেলে ভেজে কাঠিতে গেঁথে খায়। নাম্বার ৬, সাপের মাংসের স্যুপ। হ্যাঁ, সাপের মাংসের স্যুপ। চীনের মানুষ বিভিন্ন বিষাক্ত সাপকে চামড়া ছাড়িয়ে তারপর স্যুপ বানিয়ে খায়। গরম গরম স্যুপের সাথে আর সাপের শক্ত শক্ত মাংস খেতে খুব একটা খারাপ লাগে না তাদের কাছে। সাথে জিভ জল আনা মশলা তো আছেই। নাম্বার ৭, শার্ক ফিন্স বা শার্কের পাখনার স্যুপ। সামুদ্রিক হাঙ্গর বা শার্কের পাখনার স্যুপ চীনে বেশ বিখ্যাত একটি খাবার। তারা সমুদ্র থেকে শার্ক ধরে এনে তাদের লেজ আর পাখনা কেটে নেয় এবং তা দিয়ে স্যুপ বানিয়ে খায়। নাম্বার ৮, শূকরের নাক। শূকরের নাকে চীনে খুব বিখ্যাত খাবার। শূকর জবাই করে পরে তার মাথা থেকে চামড়াসহ নাক কেটে নেওয়া হয়। তারপর নাকের ফুটোগুলোর মধ্যে নানান রকম মশলা ঢুকিয়ে রান্না করা হয়। খেতে গরুর কলিজার মতো এই খাবারটি নাকি তাদের কাছে অত্যন্ত সুস্বাদু। নাম্বার ৯, বালুট, অর্থাৎ হাঁসের ভ্রূণ। খোসা সমেত সেদ্ধ করে খাওয়া হয়। ডিমের খোসা সরানো হয়, কিন্তু বালুটের নয়। চীন ছাড়াও ফিলিপাইন, লাওস ও কম্বোডিয়া এবং ভিয়েতনামের মতো অন্যান্য দেশে এটি একটি সাধারণ খাবার। নাম্বার ১০, কুকুরের মাংস।
চীনেদের ঐতিহ্যবাহী এটি একটি খাবার ছিল একসময়। চীন এই একমাত্র জাতি যারা কুকুরের মাংস খেত, তবে তার প্রচলন এখন অনেকটাই কমে গেছে। তাদের এই খাবার নাকি অনেক সুস্বাদু। তবে আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো লোভ সামলাতে কষ্ট হচ্ছে? ভোজনপ্রেমী হলে পরের বার ছুটি কাটাতে চলে আসুন চীনে, ঘুরে যান খাবারের স্বর্গরাজ্য থেকে। তো এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। আর ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।